Hi friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন ঘড়িতে 6:30 বাজে, আর আমি সকালে সব নিচে সব কাজকর্ম সেরে ওপরে চলে এসেছি। দিয়ে প্রচণ্ড বৃষ্টি দুদিন থেকে, তো এত বৃষ্টি যে আমি ভেবেছিলাম যে আমি বাইরের কাজকর্মগুলো সব ভিডিও করব, কিন্তু বৃষ্টির জন্য আমি করতে পারিনি। তার ফলে আমি ওপরের ঘরের এসে আমি ভিডিওটা শ্যুট করলাম। নিচেও আমি করতে পারিনি, কারণ নিচের ঘরে সকালবেলা লাইট জ্বাললে তো ছেলে ঘুম থেকে উঠে পড়বে, তার ফলে আমি সকালবেলা নিচের ঘরের ভিডিওটা আমি করতে পারি না। তো আমি ওপরে চলে এসেছি, দিয়ে এসে আমি এখন চুলটা খুলে চুলটা বেঁধে নিচ্ছি, দিয়ে তারপর আমি বেডশিটটাকে ছেড়ে দেবো। আর এত বৃষ্টি যে চারিদিকে এত বৃষ্টি যে আমি জানলা টানলা খুলতে পারছিলাম না। তো দেখি জানলা খুলে এদিকে বৃষ্টি আসছে কি আসছে না। যদি বৃষ্টি ভেতরে আসে তাহলে জানলাটাকে আবার বন্ধ করতে হবে, কারণ হাওয়া দিচ্ছিল প্রচুর, দিয়ে জল ঢুকে যাচ্ছিল আর খাটের বিছানাটা ভিজে যাচ্ছিল। তার ফলে এই জানলাটা কালকে আমি সারাদিন খুলতে পারিনি। তো আজকে আমি জানলাটা খুলে দেখলাম যে বৃষ্টি আসছে কি না, তো দেখলাম আসছে না, তো জানলাটা খুলে রেখে দিলাম। আর এদিকে বেডশিটটাকে তুলে একটু ঝেড়ে নিচ্ছি। আর এই ওপরের খাটের বেডশিটটা আমি একদিন দুদিন পর পর ছাড়ি। তো কালকে যেহেতু ননদ এসছিলো, ননদের ছেলে মানে আমার ছেলে আর ননদের ছেলে দুই ভাই মিলে খুব লাফালাফি করেছে, তার ফলে ভাবলাম যে বেডশিটটাকে তুলে একটু ঝেড়ে নিই, তো ঝেড়ে নিচ্ছি। যে ভেবেছিলাম বেডশিটটা কাচবো, কিন্তু উপরের বেডশিট নিচের বেডশিট একসঙ্গে আমাকে কাচতে হবে, কারণ দুটোই নোংরা হয়ে গেছে মোটামুটি। তো কাচতে পারছিলাম না, এত বৃষ্টি, তো এক নাগাড়ে এত বৃষ্টি যে কাচতে পারছিলাম না। কয়েকদিন তাও প্রত্যেকটা দিন বৃষ্টি হয়, কখনো সকালে, কখনো দুপুরে, কখনো রাতে, আর এই তিনটে দিন কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এত কাপড় জমে গেছে যে কাপড় শুকোচ্ছে না, তাই মেলারও জায়গা হচ্ছে না, তার ফলে আমি বেডশিটগুলো কাচতে পারলাম না। তো কালকে বিশ্বকর্মা পুজো, আর প্রত্যেকটা পুজোর আগে আগে আমি বেডশিট কাচি আর বাড়িঘরও পরিষ্কার করি। যেদিন পুজো সেদিন বাড়িঘরগুলো পরিষ্কার করি, আর তার আগের দিন সব বেডশিটগুলোকে কেচে কুচে নিই। তো আমার আর কাচা হলো না, কারণ এত বৃষ্টি যে আমি আর কাচতে পারলাম না। তো কালকে বিশ্বকর্মা পুজো, কালকে আবার সকালবেলা উঠে বাড়ির কাজকর্ম সেরে আবার মিলে যেতে হবে, সেখানে পুজো সারতে হবে। তো আমি এই ভিডিওটা পোস্ট করব হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন, আর এটা আগের দিন, তার আগের দিনের ভিডিও, তাই আমি বলছি। তো আমার খাটটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু করে আলমারি আর যা জিনিসপত্র আছে সেগুলোকে একটু করে মুছে নেবো। প্রতিদিনই ওই তাই করি। আর আমাদের এই ব্লগগুলো সাধারণত প্রত্যেক দিন নিত্যদিনে যা কাজকর্ম করি আমরা সেগুলোই দেখানোর চেষ্টা করি। তো আমারও তাই, আমি যেগুলো প্রতিদিন কাজ করি সেগুলোই আমি দেখানোর চেষ্টা করছি। জানি না তোমাদের আদৌ ভালো লাগবে কি না। তো আমাদের এই ব্লগগুলো সাধারণত এই টাইপেরই হয়, আর নতুনত্ব কিছু হয় না। তো আমি তাও একটু একটু অন্যরকম করার চেষ্টা করি, কিন্তু হয়ে উঠছে না। তো জানি না তোমাদের কেমন লাগবে। তো আমি এখন ঘর মুছে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে স্নান সেরে আমি চলে এলাম। দিয়ে এখন চুলটা বেঁধে নেবো। আজকে সোমবার যেহেতু, তো সোমবার আমি শিব মন্দিরে যাব। শিব মন্দিরটাও একটু পরিষ্কার করে শিব ঠাকুরের মাথায় জল দেবো। আর এত বৃষ্টি যে আমি বেশি কিছু দেখাতে পারলাম না। আর ঘরের পুজোটা আজকে করব না, বলতে শুধু ঠাকুরগুলোকে পরিষ্কার করে নেবো, নিয়ে একটুখানি মা লক্ষ্মীর ঘটে ফুল জল দিয়ে দেবো। আর পুজো করব না, কারণ পুজো করলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর ছেলে উঠে পড়েছে, তো ও আজকে খুব সকালে উঠে পড়েছে। তো সকাল বলতে ও 7:30টার সময় উঠে পড়েছে। দিয়ে ওকে একটু তখন কমপ্ল্যান খাইয়েছিলাম, দিয়ে ওর খিদে পেয়ে গেছে, তোর জন্য খাবার তৈরি করতে হবে, তার ফলে আজকে আর পুজো হবে না। তো আমি আজকে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, সব ঝেড়ে ঝুড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে ঠাকুরকে একটু ফুল জল দিয়েই প্রণাম করে নিচে চলে যাব, দিয়ে ছেলের খাবার তৈরি করব। তো ছেলের কি খাবার করব তাই ভাবছি। তো আমি ছেলের খাবার করে দিয়ে ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে এখন আমি রান্নার কাজে চলে এসেছি। তো এদিকে আমি ভাত চাপিয়ে দিলাম, আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি। আসলে মাছ আজকে দুই রকম ঝোল করব, একটা শুধু আদা জিরে দিয়ে ঝোল করব শ্বশুর আর শাশুড়ির জন্য, আর আমাদের তিনজনের জন্য পেঁয়াজ টেয়াজ দিয়ে করব। আসলে মাছ পেঁয়াজ ছাড়া খেতে ভালো লাগে না, বিশেষ করে বড় মাছ।
তো ছোটো মাছ হলে তবুও ভালো লাগে আদা জিরে দিয়ে, আর বড় মাছ হলে পেঁয়াজ ছাড়া যেন খেতে ভালো লাগে না, তার জন্যই আমি একটু আলাদা করে নেবো। তো আজকে মাছের ঝোল আর পেঁপে ভাজা করব, আর পেঁপে ভাজাটা আমার খেতে ভালো লাগে একটু মিষ্টি মিষ্টি করে, তো আর কিছু করব না। তো এখানে মাছটা ভাজা আমার রেডি হয়ে গেছে প্রায়, একটু ভাজলেই হয়ে যাবে। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমরা যদি পাশে না থাকো আমি এই you tube জার্নিটা কখনোই আমার পক্ষে সম্ভব হবে না। তো প্লিজ তোমরা আমার সাথে থেকো, যাতে করে আমি এই you tube জার্নিটা করতে পারি ভালোবেসে। আর তোমরা প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, যাতে করে আমি আরও পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট হই। তোমাদের একটা লাইক আমাকে আরও মোটিভেট করে, তো প্লিজ তোমরা লাইক করো। তো আমি আদা জিরে দিয়ে একটা ঝোল করে নিলাম, আর এটা পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করছি। তো আমি আলুটাকে একটু তেলে নেড়ে নিয়েছিলাম, তারপরে মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপর এটাকে জল দিয়ে দেবো, তাহলে আমার মাছের ঝোল রেডি হয়ে যাবে। আর তোমাদের ভালো লাগলো কি খারাপ লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে আমার তরফ থেকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যদি খারাপ লাগে কোথায় খারাপ লাগলো সেটা বলো, তাতে সংশোধন করার চেষ্টা করব। তো আমার মাছের ঝোল রেডি। তো এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি, তারপর এসব করে আমি ছেলেকে স্নান করাতে যাব। এখন ঘড়িতে 1টা বাজে, আর স্নান করাতে ছেলেকে দেরি হয়ে যায় রোজই প্রায়। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।